আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে দেখাবো রাজকীয় একটি গেটের মডেল। এই গেটটি উচ্চতায় হচ্ছে 14 ফিট, পাশে হচ্ছে 12 ফিট। আজকে জানতে পারবেন এই গেটে আমরা কি কি ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল, কত মিলি মাল আর কোন জায়গায় কি কি ব্যবহার করেছি। সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। পরবর্তীতে এই ধরনের বড় বড় রাজকীয় মডেলের গেট, গ্রিল, সিঁড়ির রেলিং, বারান্দার গ্রিলের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এই গেটটার উচ্চতা হচ্ছে 14 ফিট, পাশে হচ্ছে 12 ফিট। মাঝখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন রাউন্ড করে আমরা একটি গম্বুজ সিস্টেম রাউন্ড করে আমরা তৈরি করেছি। এই গেটের আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি মাল, 2 ইঞ্চি পাইপ এবং ভিতরে আমরা ব্যবহার করেছি 1.5 ইঞ্চি পাইপ। এবং দুইটা যে রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন মাঝখানে উপরে নিচে, নিচে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এগুলো 1 ইঞ্চি পাইপ, আর উপরের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন রাউন্ড করা, হ্যাঁ, দুই সাইডের দিকে, ওগুলো হচ্ছে 1 ইঞ্চি পাইপ। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ মালামালগুলো আমরা স্টিল টেক 201 গ্রেডের 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের গেটগুলো তৈরি করতে পারবেন। এই গেটের পিছনে আমরা শিট ব্যবহার করেছি, মিরর শিট। আপনারা চাইলে ডবল সাইড মিরর শিট ব্যবহার করতে পারবেন, একটু প্রাইসটা বেশি পড়বে। ডবল সাইড মিরর শিটটা কি আমি যদি আপনাদেরকে একটু বলি, সামনে যে শিটের যে গ্লেজটা দেখতে পাচ্ছেন আয়নার মতো লাগতেছে, আয়না, সেম পিছনেও এরকম আয়নার মতো শিটের গ্লেজটা দেখা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটি দুই পাল্লার, এক একটি পাল্লার সাইজ হচ্ছে 12 ফিট, 6 ফিট বাই 14 ফিট। আর দুইটি পাল্লাই ভিতরের দিকে খুলবে, আর একটি পকেট পাল্লা রয়েছে। আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন না কোথায় পকেট পাল্লা। ডান সাইডে পকেট পাল্লা, পকেট পাল্লা দিয়ে অনায়াসেই ভিতরে থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে আপনারা চলাফেরা করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গেট আপনারা যদি 1.5 mm মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 2200 টাকার মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো সাইজের। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 2000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের বাউন্ডারি গেট, সিঁড়ির নিচের গেট, জানালার গ্রিল, বারান্দার গ্রিল, থাই গ্লাসের মালামাল, যাবতীয় রাজকীয় এস এস সিঁড়ির রেলিংয়ের ডিজাইন আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মালগুলো অর্ডার করে নিতে পারবেন আপনার বাড়ির জন্য। আসলে বাড়ি আপনার, সাজানোর দায়িত্ব আমাদের। আমরা যদি বাড়ির কাজ সুন্দর করে না করি, আপনার লাখ টাকার মাল, আপনি একটা গেট, এই গেটটার দাম পড়বে প্রায় 2.5 লাখ টাকার মতো উপরে। যদি ওয়েল্ডিং ফিনিশিং যদি ঠিকমতো না করা হয় তাহলে কিন্তু এই বাড়ির সৌন্দর্য দেখা যাবে না। যেমন দেখেন আমাদের ফিনিশিংগুলো খুবই সুন্দর ফিনিশিং, 304 গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে এই ধরনের গেটগুলো ফিনিশিং করা। দর্শক বন্ধুরা, আমরা এই ধরনের মালামাল সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে এই ধরনের মালামালগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।